স্বপ্ন দেখতে আর তাকে সত্যি করতে সাহস লাগে, আর সেই সাহসের গল্প আজ আমি আপনাদের শোনাবো। আমাদের উলিপুরে কেকতিরপাড় এক নারী উদ্যোক্তা।
বন্ধুরা,
আমরা সবাই জানি নিজের পায়ে দাঁড়ানো কতটা চ্যালেঞ্জিং, কিন্তু আপনারা কি জানা আছে যে প্রয়োজনের জন্য সুযোগে কিভাবে একটি সাধারণ ঘরকে একটি সফল দোকানে পরিণত করতে পারা যায়? আজ আমি যার কথা বলবো তিনি আমাদের উলিপুরের কেকতিরপাড়ের বাসিন্দা। তিনি কিন্তু কোনো বড় শপিং মলে দোকান দেয়নি, নিজের থাকা ঘরকেই তিনি তার স্বপ্নের প্রথম ধাপ বানিয়েছে। শুরুটা হয়েছিল ছোট করে, অল্প পুঁজি দিয়ে, কিন্তু তার মনের জোর ছিল অনেক বড়। এটি শুধুমাত্র একটি দোকান নয়, এটি তার পরিবারের প্রতি ভালোবাসা এবং কঠোর পরিশ্রমের।
অনেকে
হয়তো ভাববে নিজে থাকা ঘরে আবার দোকান কেমনে করে হয়, এখানেই লুকিয়ে আছে তার বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের গল্প।
এই
উদ্যোগে সবচেয়ে আকর্ষণীয় দিক হলো দিনের বেলায় এই ঘরটি হলো দোকান, আর সেখানে চলে তার দর্জি। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো সে এনে রেখেছিল আমাদের উলিপুর থেকে।
কাজ
সেগুলো ওখান থেকে মানুষ পছন্দ করে নিয়ে তাকেই আবার বানাতে দেয়। তার হাতের কাজ আবার অনেক নিখুঁত। তার স্বামী পরিবারের জন্য অটো চালিয়ে অর্থ উপার্জন করেন।
তার
তার স্ত্রী নিজের ঘর সামলে, দর্জি কাজ সামলে বাড়ির আয়ের জন্য জিনিসপত্র বিক্রি করা শুরু করেন।
এটি
সত্যি পারস্পরিক সহযোগিতার এক দারুণ উদাহরণ। তারা খুব সহজ একটি জিনিস লক্ষ্য করেছিলেন, এলাকায় দোকানের অভাব।
তাদের
এই সহজ সমস্যাটিকেই তিনি ব্যবসার সুযোগে বদলে দেন। তিনি তার দোকানে সব ধরনের প্রয়োজনীয় জিনিস রাখেন একজন গৃহিণীর প্রতিদিনের দরকার হয়।
যা
এলাকার মানুষ এখন ছোট ছোট জিনিস কেনার জন্য দূরে যেতে চান না এবং মাছবিল বাজার যাওয়া লাগে, বরং তাদের ঘরের কাছে এই দোকান চলে আসে।
এতে
কেকতিরপাড় এলাকার মানুষের সময় বাঁচে এবং উদ্যোক্তার বিক্রি ভালো হয়। এই গল্প শুধু ব্যবসা নয়, এই গল্প হলো আত্মনির্ভরশীলতা, সাহস আর ইচ্ছা শক্তি।
এই
নারী উদ্যোক্তা আমাদের শিখিয়েছেন যে একটি ছোট উদ্যোগ কিভাবে একটি পরিবারের অর্থনৈতিক মেরুদণ্ডকে শক্তিশালী করতে পারে।
তিনি প্রমাণ
করেছেন যে বড় কিছু করার জন্য বড় জায়গার দরকার হয় না, দরকার হয় বড় স্বপ্ন এবং সেটিকে বাস্তবায়ন করার। যদি আপনার মনে কখনো কোনো স্বপ্ন থাকে তবে আজই শুরু করুন। আপনার ঘর বা আপনার দক্ষতা, যে কোনো কিছু আপনার ব্যবসার কেন্দ্রবিন্দু হতে পারে। উলিপুর কেকতিরপাড়ের সংগ্রামী নারী তার উজ্জ্বলতা উদাহরণ।
এইরকম
এরকম নারী উদ্যোক্তা হওয়ার আমাদের মেয়েদের অনেকের ইচ্ছা, তাই আমরা স্বপ্ন দেখব এবং স্বপ্নগুলো ধীরে ধীরে পূর্ণ করার চেষ্টা করব। স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, কিন্তু নিজের পায়ে দাঁড়ানো উচিত।
মেয়েদেরও
নিজের পায়ে দাঁড়াতে হয়, মেয়েদেরকেও দাঁড়াতে হয়।
আমরা
সবাই যেন এই উদ্যোক্তার কাছ থেকে অনুপ্রেরণা পাইলাম। চলুন আমরাও আমাদের স্বপ্নগুলো বাস্তবায়নের রূপ দেওয়ার চেষ্টা করি।
যাই হোক,
আমাদের উলিপুর কেকতিরপাড়ে কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেউ কেউ চিনতে পারছেন এই বেবি আপাকে।
আর এই নারী উদ্যোক্তা বেবি আপা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাকে না বলে আপনার দোকানের ভিডিও করে নিয়ে এসেছি।